সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের স্বাগত আরেকটি বাংলা রচনার ভিডিওতে। তোমরা নিশ্চয়ই সকলে ভালো আছো। আজ তোমরা দেখবে সুন্দর একটি বাংলা রচনা রবীন্দ্রনাথ ঠাকুর। রচনাটি কিন্তু একটি কমন রচনা, তোমাদের এক্সামে এসে যায়। রবীন্দ্রনাথ ঠাকুর এই বিষয়ের উপরে আমি আরেকটু বিস্তারিতভাবে রচনা করেছি, তোমরা প্লে লিস্টে গেলে পাবে। আর ভালো লাগলে তোমরা তোমাদের মতামত জানিও লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে। এছাড়াও তোমরা বিভিন্ন বিষয়ের উপরে আরও রচনা পেয়ে যাবে। এই ভিডিও ডেসক্রিপশানে আমি প্লেলিস্ট লিঙ্ক দেবো। চলো দেখি আজ বাংলা রচনা রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে ভূমিকা। রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন একজন বিশ্বকবি। তিনি কেবলমাত্র একজন কবিই ছিলেন না, তিনি ছিলেন একাধারে একজন দার্শনিক, সঙ্গীতজ্ঞ ও চিত্রশিল্পী। তিনি বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ ব্যক্তিত্বদের একজন। জন্ম পরিচয়। 1861 সালের 7ই মে কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন। তার পিতার নাম দেবেন্দ্রনাথ ঠাকুর এবং মাতার নাম সারদা দেবী। শিক্ষা জীবন। বিদ্যালয়ের গণ্ডিবদ্ধ জীবনের বাধা ধরা শিক্ষা তাকে আবদ্ধ করতে পারেনি। স্কুলের পরিবেশ তার ভালো না লাগায় স্কুল ছেড়ে দিয়ে বাড়িতে মন দিয়ে লেখাপড়া করতে থাকেন। এটা তোমরা লিখবে, তার গৃহশিক্ষকরা বিভিন্ন বিষয়ে তাকে গৃহে এসে পড়িয়ে যেতেন। বাল্যকালে রবীন্দ্রনাথ ওরিয়েন্টাল সেমিনার ও নর্মাল স্কুলে কিছুদিন লেখাপড়া করেছিলেন। উচ্চশিক্ষার জন্য তাকে বিলাতেও পাঠানো হয়েছিল, কিন্তু সেখানেও তার মন টেকেনি। তিনি দেশে ফিরে এসে কবিতা, গল্প, নাটক, উপন্যাস লেখা শুরু করেন। পরবর্তী পয়েন্ট, সাহিত্যচর্চা ও কর্মজীবন। রবীন্দ্রনাথ ঠাকুর অজস্র গান, কবিতা ও অনেকগুলি নাটক, উপন্যাস, গল্প লিখেছেন। 1913 খ্রিস্টাব্দে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পান। পৃথিবীর বহু দেশে আমন্ত্রিত হন। আমাদের দেশের জাতীয় সঙ্গীত জনগণমন রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। তার লেখা আমার সোনার বাংলা বাংলাদেশের জাতীয় সঙ্গীত। রবীন্দ্রনাথ শান্তিনিকেতনে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় গড়ে তুলেছিলেন। শান্তিনিকেতনে স্থাপন করেছিলেন পল্লী উন্নয়ন কেন্দ্র। উপসংহার। 1941 খ্রিস্টাব্দের 7 আগস্ট তারিখে 1348 সাল 22শে শ্রাবণ রবীন্দ্রনাথ ঠাকুর মৃত্যুবরণ করেন। প্রতি বছর 25শে বৈশাখ আমরা কবিগুরু রবীন্দ্রনাথের জন্মদিন পালন করি। তার লেখা গান গাই, তার কবিতা পাঠ করি, তারই লেখা নাটক অভিনয় করে তাকে শ্রদ্ধা নিবেদন করি। রবীন্দ্রনাথ ঠাকুর তার সৃষ্টির শ্রেষ্ঠত্বের জন্য ভারত তথা বিশ্বের মানব হৃদয়ে চির অমর হয়ে আছেন। আজ এখানেই শেষ করব রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে রচনা। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে রিকোয়েস্ট, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathshala-র সঙ্গে থাকো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। আজ এখানেই শেষ করছি। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।